নমস্কার বন্ধুরা, চলে এসেছি Excel আরেকটি ইন্টারেস্টিং ক্লাস নিয়ে এবং আজকের ক্লাসে তোমাদেরকে increment দারুণ একটি ক্যালকুলেশন দেখাবো এবং এটি যে ফাংশনটি ব্যবহার করব সেটা হলো if condition. আজকের এই ক্লাস দেখার পরে কিন্তু তোমাদের if কন্ডিশনের কোনো প্রবলেম থাকবে না, তার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আশা করছি আজকে তোমরা নতুন কিছু শিখতে পারবে। প্রথমে তোমাদেরকে থিওরিটি ভালো করে বুঝিয়ে দিই। দেখো এখানে কিছু এমপ্লয়ির নাম দেওয়া আছে এবং তাদের salary দেওয়া আছে। তো এখানে পাশে দেখতে পাচ্ছ গ্রেটার দেন পাঁচ হাজার এবং লেস দেন পাঁচ হাজার, অর্থাৎ যাদের salary পাঁচ হাজারের ওপরে তাদের increment বাড়বে সেভেন পার্সেন্ট। ভালো করে বোঝার চেষ্টা করো। আর যাদের salary পাঁচ হাজার টাকার নিচে তাদের increment হবে ফাইভ পার্সেন্ট করে। অর্থাৎ এখানে তোমাকে increment এর সঙ্গে টোটাল সে কত salary পাবে এটার ক্যালকুলেশন তোমাকে করতে হবে। যেহেতু এখানে condition আছে, অর্থাৎ গ্রেটার দেন লেস দেন আছে, তার জন্য কিন্তু তোমাদেরকে if condition ব্যবহার করতে হবে, যেহেতু এখানে লজিক্যাল condition রয়েছে। তো প্রথমে তোমাদেরকে একটা ছোট্ট ক্যালকুলেশন শিখিয়ে দিই। দেখো আমি যদি এই salary র সঙ্গে সাত পার্সেন্ট increment করি, অর্থাৎ যেহেতু এই প্রথম salary টা আমার পাঁচ হাজারের উপরে, তাহলে কিভাবে আমরা ক্যালকুলেশন করব? নর্মালি আমরা কি করব, ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে আমি কি করব, এই সেলটাকে সিলেক্ট করে যদি ইন্টু সেভেন পার্সেন্ট দিই তাহলে আমার কি হবে, আমার এই যে ছ হাজার চারশো সাতষট্টি টাকায় সেভেন পার্সেন্ট increment কত হয় সেটা বেরিয়ে আসবে। অর্থাৎ আমি এন্টার মারার সঙ্গে সঙ্গে দেখো চারশো বাহান্ন টাকা উনসত্তর পয়সা আমার increment হবে। আমি চাইছি এই increment টা এই salary র সঙ্গে অ্যাড করতে, অর্থাৎ যোগ করতে। তাহলে আমি কি করব, এই salary র ভিতরে ঢুকে জাস্ট এখানে প্লাস দিয়ে আবার এই সেলটাকে সিলেক্ট করবো, অর্থাৎ এই সেলটা কি ডি টু, তার মানে এই সংখ্যাটা এই যে salary টা আবার যোগ হয়ে যাবে কার সঙ্গে, সাত পার্সেন্ট increment এর সঙ্গে। দেখো এন্টার মারার সঙ্গে সঙ্গে কিন্তু আমার দেখো সাত পার্সেন্ট increment কিন্তু ছ হাজার সাতষট্টি টাকার সঙ্গে যোগ হয়ে গেল। যদি আমি নর্মালি তোমাকে আলাদাভাবে দেখাই, ইকুয়াল ধরো সাপোজ এইটা এই সেলের সঙ্গে আমি ইন্টু সেভেন পার্সেন্ট করে দিলাম, তাহলে কি হয় সাত পার্সেন্ট increment আমি কি করলাম এই যে সংখ্যাটা আছে এর সঙ্গে যোগ করে দেবো। যেমন আলাদাভাবে যদি যোগ করি ইকুয়াল এই সেল প্লাস এই সেল, তাহলে দেখো আমার একই সংখ্যাই কিন্তু বেরোচ্ছে। তাহলে আমার সহজেই কিন্তু increment এর সঙ্গে প্লাস যোগ হচ্ছে। এটা আমি কেন করলাম, কারণ এটা তোমাকে ক্যালকুলেশনটা দেখিয়ে দিলাম যে এইভাবে হবে। এবার এইরকম যদি তুমি ম্যানুয়ালি এক একটা করে করতে থাকো তাহলে কিন্তু অনেকটা সময় চলে যাবে। তো এই জিনিসটাই আমি কি করব, if কন্ডিশনের ভেতরে দেবো। কিভাবে দেবো দেখো, তো প্র্যাকটিক্যালটা শুরু করছি। প্রথমে আমি কি করব, ইকুয়াল দেবো। ইকুয়াল দেওয়ার পরে if কন্ডিশনকে কল করব এবং ব্র্যাকেট শুরু করব। প্রথম আমার কি চেয়েছে, লজিক্যাল টেস্ট। আমি তোমাদেরকে জুম করে দেখাচ্ছি। দেখো প্রথম লজিক্যাল টেস্ট, অর্থাৎ এখানে আমাকে লজিক দিতে হবে যে এই salary টা পাঁচ হাজার টাকার ওপরে না নিচে, এই লজিকটা দিতে হবে, কারণ এখানে পাঁচ হাজার টাকার নিচেও হতে পারে আবার পাঁচ হাজার টাকার উপরেও হতে পারে। তাহলে এই কন্ডিশনকে চেক করবে, তারপরেই এই লজিক্যাল টেস্ট অনুযায়ী সে ট্রু ভ্যালু দেবে এবং যদি না ম্যাচিং হয় তাহলে এখান থেকে ফলস ভ্যালু দেবে। এটাই হচ্ছে তোমার if কন্ডিশনের কাজ। তাহলে প্রথমে আমি কি লজিক দেবো না, এই সেলটা গ্রেটার দেন পাঁচ হাজার। দেখো এখানে যে condition টা দিয়েছিলাম, যদি পাঁচ হাজার টাকার উপরে হয় তাহলে কমা দিয়ে ট্রু ভ্যালুর ভেতরে আমি ওই ফর্মুলাটা ইউজ করব যেটা দিয়ে আমরা সাত পার্সেন্ট increment করেছিলাম, অর্থাৎ এই ডি টু সেলটাকে সিলেক্ট করব ইন্টু সেভেন পার্সেন্ট। অর্থাৎ এই condition যদি ট্রু হয়, এই ডি টুটা যদি পাঁচ হাজারের ওপরে হয় তাহলে ট্রু কন্ডিশনের ভেতরে কি দেবে D two into seven percent. এতে কি হবে আমার সাত পার্সেন্ট করে বেড়ে যাবে। ঠিক আছে, আমি এইটুকু করি, এতে কি রেজাল্ট বেরোয় দেখি। এরপরে যদি ফলস হয়, যদি এই condition ট্রু না হয় তাহলে কি হবে, নিচের কন্ডিশনে চলে আসবে, অর্থাৎ কমা দিয়ে আমি ফলস condition দেবো ডি টু। এখান থেকে ডি টু সিলেক্ট করতে পারছি না, তাহলে ডি টু টাইপ করে নিলাম এবং কি করলাম ইন্টু ফাইভ পার্সেন্ট। অর্থাৎ যদি condition ট্রু হয়, অর্থাৎ ডি টুর ঘরে যে salary টা সেটা যদি পাঁচ হাজার টাকার উপরে হয় তাহলে increment হবে সাত পার্সেন্ট, যেমন ডি টুর সঙ্গে সাত পার্সেন্ট গুণ করে দিলাম। আবার যদি ফলস হয় তাহলে ডি টুর সঙ্গে পাঁচ পার্সেন্ট গুণ করে দিলাম। এরপর ব্র্যাকেট শেষ করে এন্টার মারলাম, দেখো আমার কিন্তু increment টা বেরিয়েছে, তাই না? এবার যদি আমি ড্র্যাগ করি কন্টিনিউ দেখতে পাবে increment টা আছে। যেমন এখানে কিন্তু আমার পাঁচ পার্সেন্ট বেড়েছে, চার হাজার দশ টাকায় আমার দুশো টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে, তার মানে এটা কিন্তু বেড়েছে আমার ফাইভ পার্সেন্ট, যেহেতু পাঁচ হাজারের নিচে। এবার এর সঙ্গে আমি চাইছি এই সেলটাকে অ্যাড করতে, তাহলে আমি এইখানেই আবার ঢুকে গেলাম ফর্মুলাতে, যেখানে ট্রু ভ্যালু দিয়েছিলাম D two into seven percent, সেখানে প্লাস দিয়ে আবার একবার ডি টু দিয়ে দিব। দিলে কি হবে, ডি টুর যে মানটা সেভেন পার্সেন্ট increment এর সঙ্গে আবার যোগ হয়ে যাবে। ঠিক সেমভাবে ফাইভ পার্সেন্ট যেখানে আছে তার সঙ্গে প্লাস দিয়ে ডি টু কে যোগ করে দিলাম। এবার এন্টার মারলাম, দেখো ম্যাজিকের মতন কিন্তু আমার সেভেন পার্সেন্ট increment হয়ে গেল। এরপরে যখন আমি ড্র্যাগ করে নিচের দিকে টানবো দেখতে পাবে প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমার ফাইভ পার্সেন্ট এবং সেভেন পার্সেন্ট increment হয়েছে। যেমন এখানে দেখো তোমার ফাইভ পার্সেন্ট increment হয়েছে, এখানে সেভেন পার্সেন্ট increment হয়েছে। যত জায়গায় পাঁচ হাজার টাকা, এখানে যেমন পাঁচ হাজার টাকার নিচে salary, তার জন্য এখানে কত টাকা increment হয়েছে, এ সরি কত পার্সেন্ট increment হয়েছে ফাইভ পার্সেন্ট, এখানে ফাইভ পার্সেন্ট increment হয়েছে। এইভাবেই কিন্তু পরপর ক্যালকুলেশন আমার সহজেই increment এর সাহায্যে বেরিয়ে এলো। তো আশা করছি আজকের ক্লাস পাওয়ার পর থেকে আর ইফ কন্ডিশনের কোনো সমস্যা হবে না। আশা করছি আজকের ক্লাসটি খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছো অসংখ্য ধন্যবাদ। আরও এই ধরনের ছোটো ছোটো ভিডিও নিয়ে আসবো যেখানে ছোটো ছোটো লজিক তোমাদের শেখানোর চেষ্টা করব। অসংখ্য ধন্যবাদ, বাই।